শ্যামনগরে যে এক মসজিদে 7:45 এশার নামাজ পড়লাম। নামাজের পরে ওনাদের কাছে ফোন দিলাম, প্রথম ফোন ঢুকলো না, দ্বিতীয়বার ফোন দেওয়ার পরে ফোনটা ঢুকলো কিন্তু রিসিভ হলো না। রিসিভ না হওয়ার পরে আমি ওখানে বসে থাকলাম যে নিশ্চয়ই হুজুর হয়তো কোনো কাজ কামের ভিতরে আছে, তাই ফোন রিসিভ করছে না। এরপরে 9:30 পর্যন্ত, 8টার থেকে 9:30 পর্যন্ত আমি শ্যামনগরে বসা। তাহলে ওনারা ফোন রিসিভ করতেছে না, আবার ফোন ব্যাগও দিচ্ছে না। তাহলে আপনি যদি আমার জায়গায় থাকতেন তাহলে আপনি কি মনে করবেন যে হয়তো আমার মতন বক্তা ওদের কি দরকার নেই, অথবা ওরা মাহফিল বৃষ্টি বাদলার কারণে বন্ধ হয়েছে এই জন্য ফোন কি করতেছে না, রিসিভ করতেছে না, অথবা ফোন দেখছে না। 9:30 পর্যন্ত বসে থেকে সিদ্ধান্ত নিলাম যে এবার আমরা ব্যাগে যাই। যে হুজুর ফোন দিয়েছিলেন, কর্তৃপক্ষ ফোন রিসিভ করেনি, এই অভিমানে হুজুর কি চলে গেছে, তাই লেখা আছে না? কথাটা কিন্তু ওইটাই যে ওনারা ফোন রিসিভ করেননি, ফোনটা রিসিভ না হওয়ার কারণে আমি মনে করেছিলাম যে মাহফিল হবে না। 10টা বেজে 15 মিনিট পর্যন্ত কালীগঞ্জ ওখান থেকে যেতে আর শ্যামনগর থেকে আরো 12 কিলোমিটার ভিতরে যেতে হবে, আমার জন্য কষ্ট হয়ে যেত, এই জন্য আমি যাইনি। এখন এইটা নিয়ে আমাদের ভিতরেও কিছু মুসল্লি যারা এতদিন পর্যন্ত আমার পিছনে নামাজ পড়েছেন, এতদিন পর্যন্ত আমাকে একরকম বুঝেছেন, এই কথার পরেও কিন্তু কিছু কিছু লোক মনে করতেছে যে হুজুর টাকা নিয়ে গেল না, তাহলে হুজুর এই যা বলতেছে আসলে কথাটা হুজুর তো ঠিক করিনি। এখন আমার ঠিক হোক আর বেঠিক হোক, আমার দ্বারা এইটা হইছে। সবাই আমার একরকম জানেন, একটা সংবাদ একটুখানি 19-20 শুনেছেন, তাতে করে আমাদের ভিতরেও কিছু লোক মন্তব্য করেছে যে আমাদের হুজুর এইরকম একটা কাজ করলো। গত 21শে সেপ্টেম্বর আমার মাহফিল ছিল হচ্ছে শ্যামনগরের গোয়াল ভাঙ্গি না এরম একটা কি জায়গা, গোয়াল ডাঙ্গা না গোয়াল ভাঙ্গি এরম একটা জায়গায় মাহফিল ছিল। তো মাহফিলে 5টায় 45 মিনিটে ওদের সঙ্গে কথা হলো যে হুজুর কখন আসবেন? আমি বললাম আসবো তো, তো আজকের বক্তা কয়জন? তো মাজারুল ইসলাম দ্বিতীয় বক্তা, উনি বলতেছে আপনি আর আমি ছাড়া আর কেউ না। তাই আমি বললাম আপনি কখন উঠবেন আর আমারে কখন দিবেন? কোরআন শরীফের পরে হাত থেকেই বলতেছি বলো। আগে হইলো কাফেরেরা বাধা দিত, আর এখন বাধা দেবে মোনাফেকেরা। আল্লাহ রসুলের যদি মোনাফেক গোষ্ঠীরা কেটে না পড়তো তাহলে আল্লাহ রসুল উহুদের ময়দানে মার খাওয়ার প্রশ্নই থাকতো না। কথা বলেন ঠিক না বেঠিক? বদরের যুদ্ধে 300 লোক নিয়ে বিজয় অর্জন করলো, আর উহুদের যুদ্ধে 1000 লোক হলো, তাহলে আরো বিজয়ের দ্বার প্রান্তে পৌঁছেই যাওয়ার কথা। এই মোনাফেকরা যখন পিছন টান দিল তখনই আল্লাহ রসুল মার খেলো। সুতরাং আগামী দিনে মোনাফেকরাই আপনার পথে বাধা, মোনাফেকরা আমাদের পথে বাধা। কাফেরেরা পালাইছে, মোনাফেকরা আপনার বাধা দেবে, মোনাফেকদের কারণে আপনি হক কথা বলতে পারবেন না। তো বুঝে শুনে বললাম যে মাজারুল ভাই, তো আমার টাইম কখন? তো বললো হুজুর আমি তো আগেই বলেছি আপনার টাইম হলো মাগরিবের পর আমি বলবো, এসার পরে আপনি বলবেন, আপনি যতক্ষণ পারেন। তা আমি অনেক বললাম সিরাত মাহফিল বেশি রাত করার দরকার নেই, আমাকে 9টায় দেন, আপনি 9টার আগেই শেষ করেন। বললে হুজুর ঠিক আছে। আমি বাড়ি যেয়ে যত সময় মাগরিবের নামাজ পড়ে বাড়িতে বাহির হলাম, শ্যামনগর পর্যন্ত পৌঁছাতে আমার 8টা বাজলো। শ্যামনগরে যে এক মসজিদে 7:45 এশার নামাজ পড়লাম। নামাজের পরে ওনাদের কাছে ফোন দিলাম, প্রথম ফোন ঢুকলো না, দ্বিতীয়বার ফোন দেওয়ার পরে ফোনটা ঢুকলো কিন্তু রিসিভ হলো না। রিসিভ না হওয়ার পরে আমি ওখানে বসে থাকলাম যে নিশ্চয়ই হুজুর হয়তো কোনো কাজ কামের ভিতরে আছে, তাই ফোন রিসিভ করছে না। এরপরে 9:30 পর্যন্ত, 8টার থেকে 9:30 পর্যন্ত আমি শ্যামনগরে বসা। তাহলে ওনারা ফোন রিসিভ করতেছে না, আবার ফোন ব্যাগও দিচ্ছে না। তাহলে আপনি যদি আমার জায়গায় থাকতেন তাহলে আপনি কি মনে করবেন যে হয়তো আমার মতন বক্তা ওদের কি দরকার নেই, অথবা ওরা মাহফিল বৃষ্টি বাদলার কারণে বন্ধ হয়েছে এই জন্য ফোন কি করতেছে না, রিসিভ করতেছে না, অথবা ফোন দিচ্ছে না। 9:30 পর্যন্ত বসে থেকে সিদ্ধান্ত নিলাম যে এবার আমরা ব্যাগে যাই। 10টা বেজে 5 মিনিট তখন কালীগঞ্জের ব্রিজ পার হচ্ছে, ব্রিজের পরেই তখন ওনারা ফোন দিল, হুজুর আর কত দূর? তা আমি বললাম আশ্চর্য ব্যাপার, 8টার সময় ফোন দিছি, এখন বাজে 10টা, আপনি বলতেছেন আর কত দূর? আপনার স্টেজ তোলার কথা ছিল কয়টায়? তাই বলেছিলাম 9টায় আপনি আসলে স্টেজে তুলে দেবো, তা আপনি তো এখন আসেননি। তা আমি বললাম আপনার ওখানে যাবার কথা ছিল আমার 9টায়, 10টা বেজে গেছে, আপনি একটু খোঁজ নেবেন না? খোঁজ তো নেবার দরকার ছিল যে হুজুর মারা গেল কি বেঁচে থাকলো, আর আমি ফোন দিলে আপনি রিসিভ করলেন না কেন? কাই হুজুর আমি তখন মঞ্চে ছিলাম। আমি মঞ্চে ছিলেন আর একজনের দায়িত্ব দিলাম না কেন? অনেক কথা কাটাকাটি হইলো। শেষ পর্যন্ত 10টা বেজে যখন 15 মিনিট, তখন আমি বাস স্ট্যান্ডে, কালীগঞ্জের বাস স্ট্যান্ডে, তখন বললো হুজুর আপনি আসেন। আমি এখান থেকে যাতে আর 1 ঘন্টা লাগবে, তাহলে 11টা বেজে গেলে তখন আমি মাহফিল ধরবো কি করে? আপনি একজন বক্তা, ওদের থেকে আপনি সেরে নেন, আমার আর এই ফাও সিরাত মাহফিল এত কষ্ট করে যাওয়ার দরকার নেই। ওনারা কিছু বাকবিতণ্ডা করলেন, কথা কাটাকাটি হলো, এক পর্যায়ে আমি চলে আসলাম। পরের দিন এক সাংবাদিক, সোহাগ নামে এক সাংবাদিক, তিনি আমার কাছে ফোন দিয়ে সব জানতে চাইলেন, আমি সব বললাম। বলার পরে বললো হুজুর এদের কাছ থেকে টাকা নেওয়া আছে কত? আমি বললাম 3000। কয় টাকাটা কি করবেন? আমি বললাম আমি যখন মাহফিলে যাইনি তখন টাকাটা ব্যাক দেবো। তো কখন দেবেন? আমি ওনাদের ফোন দিক বলেন, ফোন দিলেই টাকাটা ব্যাক দেবো। আমি ওই দিনই টাকাটা ব্যাক দিলাম, ওদের সেই 3000 টাকা ব্যাক দেওয়া হয়ে গেছে। এখন এইটা নিয়ে এলাকায় একটু জানাজানি হয়েছে হুজুর মাহফিল নিয়ে কি যায়নি। দেখেন ওখানে যেটা আপনার জেনেছেন ওখানে কিন্তু লেখা আছে, আমি ওটা দেখেছি, ওখানে লেখা আছে যে হুজুর ফোন দিয়েছিলেন, কর্তৃপক্ষ ফোন রিসিভ করেনি, এই অভিমানে হুজুর কি চলে গেছে, তাই লেখা আছে না? কথাটা কিন্তু ওইটাই যে ওনারা ফোন রিসিভ করেননি, ফোনটা রিসিভ না হওয়ার কারণে আমি মনে করেছিলাম যে মাহফিল হবে না। 10টা বেজে 15 মিনিট পর্যন্ত কালীগঞ্জ ওখান থেকে যেতে আর শ্যামনগর থেকে আরো 12 কিলোমিটার ভিতরে যেতে হবে, আমার জন্য কষ্ট হয়ে যেত, এই জন্য আমি যাইনি। এখন এইটা নিয়ে আমাদের ভিতরেও কিছু মুসল্লি যারা এতদিন পর্যন্ত আমার পিছনে নামাজ পড়েছেন, এতদিন পর্যন্ত আমাকে একরকম বুঝেছেন, এই কথার পরেও কিন্তু কিছু কিছু লোক মনে করতেছে যে হুজুর টাকা নিয়ে গেল না, তাহলে হুজুর এই যা বলতেছে আসলে কথাটা হুজুর তো ঠিক করিনি। এখন আমার ঠিক হোক আর বেঠিক হোক, আমার দ্বারা এইটা হইছে।
এখন এরপরে আমি আর যাইনি, কথা এই পর্যন্ত হয়ে রয়েছে। এখন আপনারা ভুল বুঝেছেন কি যা বুঝেছেন বুঝেছেন, বুঝলি ভালো, না বুঝলে আলহামদুলিল্লাহ। আমি যেটা আপনার বোঝাতে চাচ্ছি সেটা হলো, নমরুদ ক্ষমতায় টিকে থাকার জন্য ইব্রাহিম আলাইহিস সালামের আব্বা আজর তথা তারেককে বলল যে মন্ত্রিত্ব ছাড়বা না ছেলে ছাড়বা। আজর, ওই যে বলছিলাম কয়টা বাধা, আটটা বাধার প্রথম বাধা কি? বাবা। এবার আজর ইব্রাহিমকে ডেকে বললেন, ইব্রাহিম তুমি তো জানো আমি নমরুদের মন্ত্রী, তুমি তো জানো আমি এই সমাজের একজন ধর্মমন্ত্রী, এখন তোমার পক্ষে সাপোর্ট করলে মন্ত্রিত্ব যাবে, আর আমি যদি নমরুদের পক্ষে সাপোর্ট করি তাহলে তোমারে বাদ দিতে হবে, তুমি কোনটা মানতে চাও? ইব্রাহিম আলাইহিস সালাম স্পষ্ট করে বললেন, বাবা তুমি যদি আমাকে বাদ দিতে চাও দুঃখ নাই, কিন্তু যে আল্লাহর সন্ধান আমি এক আল্লাহর সন্ধান পেয়েছি, ওই আল্লাহর পথ থেকে আমি এক ইঞ্চি দূরে সরে যাব না। আজরের সামনে ছিল বড় এক পাথর, পাথর তুলে বলতেছে, তোর মাথা শূন্য বিশূন্য করে ফেলবো, তোর মতন সন্তান আমার দরকার নাই। মা এসে বলতেছে, অনেকদিন সন্তানের মুখ দেখো না, তুমি ছিলে হাটখুড়ো মন্ত্রী, তুমি ছিলে নিবংশ মন্ত্রী, তোমার ঘরে সন্তান নাই বলে কত আফসোস করেছো। আল্লাহ রাব্বুল আলামিন তোমার আর আমার মাধ্যমে একটা সন্তান দিল, আর তুমি সেই সন্তানটারে পাথর দিয়ে মারতে চাও, পাথর দিয়ে শেষ করতে চাও, তুমি কেমন বাবা? আজর তখন ডাক দিয়ে বলল, ওরকম সন্তান যদি নমরুদ আমার সাতটাও দেয়, আর সাতটা সন্তানও যদি মেরে ফেলতে হয়, তবু ক্ষমতা আমি ছাড়ব না। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলতে, কুলিন কানা আবাউকুম, যদি তোমরা ধর্মের কাজ করো তাহলে তোমাদের কাজে বাধা দিতে পারে কে? বাবা। ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন জাতির পিতা, তিনি যখন ধর্মের ব্যাখ্যা দিলেন, ধর্মের বর্ণনা দিলেন, তখন বাধা হয়ে দাঁড়ালো কে? বাবা। বাবা বলতেছে, ইব্রাহিম ধর্ম বন্ধ করে দাও, নতুবা নমরুদ তোমাকে হত্যা করবে, নমরুদ তোমাকে শেষ করবে। এবার ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, বাবা নমরুদ আমাকে শেষ করতে পারবে না, বরং তোমার নমরুদ কি করে বেঁচে থাকবে সেটাই তোমরা খেয়াল করো।